মিনা রায় বন্দ্যোপাধ্যায় লিখছেন শ্রীরামপুর, হুগলী থেকে। যদি ভালো হতে চাও সর্বপ্রথম মিথ্যা কথা ছাড়ো। মিথ্যা বলা মহাপাপ। মিথ্যেবাদীকে ঘৃণা করে সকল ধর্মবর্ণের মানুষ। প্রাত্যহিকী তুমি মিথ্যে কথা শুনতে চেয়েই কলম ধরালে আজ। আজও এই দুনিয়াতে মিথ্যা কথা কিন্তু সবাই শোনে আর সত্যি কথার প্রমাণ চায়। চাপে পড়ে কেউ মিথ্যে বলে, মন জয় করতে কেউ বা। শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা পেতেও মিথ্যা, অজুহাতে মিথ্যা, ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যার সচল গতি। লোকজন যখন তাদের কথা ও কাজে আমাদের প্রতারিত করার চেষ্টা করে, তখনই তো তাকে বলি মিথ্যাচার। হোয়াইট লাই, অর্থাৎ সাদা মিথ্যায় দোষ নেই। মায়ের মন ও সম্পর্ক ভালো রাখতে বিস্বাদ রান্নাটিকেও দারুণ হয়েছে, তোফা হয়েছে বলি তো আমরা। হেয়ার স্টাইলটি অপছন্দের, তবুও বান্ধবীর প্রশ্নের উত্তরে দারুণ বলি। সাদাসিধে এই মিথ্যাগুলো সামাজিক সম্পর্ককে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, বেঁধে রাখছে অহরহ। মিথ্যেবাদী কম কথা বলে, প্রশ্নের উত্তর দিতে সময় নেয়। মিথ্যা চেনা সহজ। মিথ্যার দ্বন্দ্বে হতাশা আসে, স্বাস্থ্যহানিকর্তা। বিপরীতে সত্যি কথার আঠার মতো আঁটো। একশো ভাগ সত্যবাদী কোথাও বা অপ্রিয় সত্যিটা বলার অভ্যেসেই সামাজিক মেলামেশাতে প্রতিবন্ধকতার শিকার। সত্যি কথা সম্পর্ককে বাঁধে, মনকে সুস্থ রাখে, সুন্দর রাখে। মিথ্যা কথা নয়, সত্যি কথাই বলবো। কম কথায় সরি বা তেমন কিছু না, অথবা চুপ থেকে সত্যি বলার অভ্যেস সম্ভব। এক মিথ্যা হাজার মিথ্যার জন্ম দেয়। তবে আজগুবি মিথ্যা কথায় সাজানো পরশুরামের গল্পের রসে ভাসতেও তো ভালো লাগে। আশাপূর্ণার অনাচার গল্পে সুভাষ কাকিমার বৃদ্ধ শ্বশুরকে তার ছেলের মৃত্যু সংবাদে মানসিক আঘাত না দিতে মিথ্যাচার পাঠককে ভাবায়। পরিশেষে শঙ্খ ঘোষের মিথ্যেকথা কবিতাতে কি বললাম? আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। মীনা রায় বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর, হুগলী থেকে লিখলেন এ চিঠি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর পাঁচ, সেখান থেকে লিখছেন জয়ন্ত দত্ত।
প্রাত্যহিকী, তোমার এ পক্ষের বিষয় আমায় খুব ভাবিয়েছে। ভাবনায় বুঁদ হয়ে থাকতে থাকতে কত কথাই না মনে পড়ে যাচ্ছে। একটা ঘটনার কথা তুলে ধরি সকলের কাছে। সুচরিতা দেবী একটু আগেই বৃদ্ধাশ্রমে এসেছেন। ছিমছাম বেশ অবস্থাপন্ন লোকেরাই এখানে থাকেন। ছেলে নিজে এসে নামিয়ে দিয়ে গেছে। অনেকক্ষণ দরজায় দাঁড়িয়ে ছেলের চলে যাওয়া দেখলেন। একে একে পড়শিরা সকলেই এসে হাজির দরজার সামনে। সকলেই আলাপ করে নিচ্ছেন। এখানকার এটাই নিয়ম, বৃদ্ধাশ্রম কিন্তু কেউ কাউকে একা থাকতে দেয় না। সুচরিতা দেবী সবাইকে একই কথা বলে চলেছেন, ছেলে বৌমা খুবই ভালো, দুজনেই চাকরি করে, ঠিক মতন দেখভাল করতে পারে না বলেই এখানে ব্যবস্থা করেছেন। একমাত্র নাতি বোর্ডিংয়ে পড়ে, পরিবারের সকলে ভীষণ ভালোবাসে তাকে। এমনকি আলাদা করে তার রুমে টিভি, ফ্রিজ, দামি পাখা এসবের ব্যবস্থাও করে দিয়েছে। আলাপ পর্ব সেরে অনেকেই কুশল বিনিময় করে তাকে বিশ্রাম নিতে বললেন। সকলে চলে যাওয়ার পর দরজা বন্ধ ঘরের ভিতরে প্রবেশ করলেন সুচরিতা দেবী। কেন জানি না ভীষণ বিধ্বস্ত লাগছিল তার। দরজার সামনে মেঝেতে হাঁটু মুড়ে বসে পড়লেন। এতক্ষণ বাইরের লোকগুলোর সঙ্গে মিথ্যের আশ্রয় নিয়ে অনেক কথা হলো, কিন্তু নিজেকে কিভাবে সান্ত্বনা দেবেন বুঝে উঠতে পারলেন না। নিজের সঙ্গে ছলনা করা যায় না বেশিক্ষণ। পুরনো স্মৃতিগুলো উল্টে পাল্টে দেখতে লাগলেন, যদি কিছু পাওয়া যায় যা ভেবে একটু শান্তি পেতে পারেন। কোথাও কি কিছু ভুল ছিল তার? শেষ জীবনে এভাবে সংসার ছেড়ে কিভাবে থাকবেন ভেবে উঠতে পারছেন না। জীবনের শেষ প্রান্তে এসে আবার নতুন করে সবকিছু শুরু করতে হবে। শ্রাবণের অঝোর বৃষ্টি নেমেছে তখন বাইরে, ভেতরেও। জয়ন্ত দত্ত, দুর্গাপুর পাঁচ, পশ্চিম বর্ধমান থেকে লিখলেন চিঠি। অমিতাভ মাইতি লিখছেন গ্রাম পোস্ট হরেন্দ্রনগর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
তোমার এ পক্ষের বিষয় আমাকে ধরাশায়ী করে দিল, কারণ সত্যি কথা বলতে কি আমি জীবনে অনেক মিথ্যে কথা বলেছি। কিছু কিছু মিথ্যে জীবনের জন্য অতি প্রয়োজনীয়। মহাভারতে যুধিষ্ঠির দ্রোণের উদ্দেশ্যে অশ্বত্থামা হত ইতিগজ বাক্য উচ্চারণ করেন। ইতিগজ শব্দটি আসতে বলাতে দ্রোণাচার্য মনে করেন যে তার পুত্র অশ্বত্থামার মৃত্যু সংবাদ দেওয়া হয়েছে। এরপর দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করে ব্রহ্মলোকে যাত্রার মানসে ধ্যানস্থ হন। এতে পাণ্ডব পক্ষের বিজয়ের পথ অনেকটাই সুগম হয়েছিল। কিছু মিথ্যা জীবন বাঁচানোর জন্য প্রয়োজন। যখন একজন মা তার শিশুদের এক নির্মম মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছিলেন, যখন তিনি দেখলেন তার ছেলেরা ক্ষুধার জ্বালায় কাঁদছে আর বলছে, মা খেতে দাও, খুব খিদে পেয়েছে। মা হাঁড়িতে শুধু জল দিয়ে উনুনে বসিয়ে জাল দিচ্ছিলেন, কারণ বাড়িতে কিছুই নেই ওদের দেওয়ার জন্য। ওরা মায়ের কথা, মায়ের রান্না সত্য বলে মেনে নিয়ে কাঁদতে কাঁদতে একটু পরেই ঘুমিয়ে পড়েছিল। কয়েকদিন আগে একটা সত্য ঘটনার কথা জানতে পারি, যা এতদিন ধরে আমাকে মিথ্যা বলেছিল ওই মানবী কাকিমা। স্বামী পঙ্গু হয়ে শয্যাশায়ী, তিনটে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে খুব কষ্টের মধ্যে দিন কাটায় সে। সম্পূর্ণ সংসারের দায়িত্ব এখন ওই কাকিমার উপর। প্রত্যেক দিন সবজি বাজারের শেষের দিকে যখন সবাই চলে যেত, দোকানদার যখন নিজেদের জিনিসপত্র গোছগাছ করত, ঠিক তখনই ওই মানবী কাকিমা একটা ব্যাগ নিয়ে পড়ে থাকা নোংরা পচা আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজি যা পড়ে আছে এদিক ওদিক শুকনো কুড়িয়ে বাড়িয়ে নিয়ে যেত। একদিন কৌতূহলবশত জিজ্ঞেস করেই ফেললাম, এই ফেলে দেওয়া সবজি দিয়ে কি করবে গো কাকিমা? উত্তরে তিনি বলেছিলেন, বাড়িতে গরু ছাগল আছে, ওরা খাবে। কয়েকদিন আগে ওর স্বামী মারা যায়, আর তখনই বাড়ি গিয়ে কথা প্রসঙ্গে জানতে পারি আসলে ওদের কোনো গরু ছাগল নেই। বাজারে ফেলে দেওয়া সবজি কুড়িয়ে নিয়ে যেত নিজেদের খাবারের জোগাড় করার জন্য। অভাব যে কত কষ্টের তা বুঝলাম সেদিন।
আজকাল সত্য মিথ্যার ভুলভুলিয়ায় জড়িয়ে পড়েছে যেন। প্রকাশ্যে কেউ ঝুড়ি ঝুড়ি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আর কেউ কেউ সব জেনেও সত্য কথা বলতে ভয় পাচ্ছে। সমাজের মেরুদণ্ড আজ যেন ভেঙে পড়েছে। টাকার বিনিময়ে সত্য আজ চাপা পড়ে আছে মিথ্যার অন্ধকারে। পরিশেষে তাই বলি প্রাত্যহিকী, কিছু মিথ্যে কথা হোক অন্যের মঙ্গলের জন্য, তবে সত্যের হোক জয়। অমিতাভ মাইতি, গ্রাম পোস্ট হরেন্দ্রনগর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। আশিস চক্রবর্তী, শ্রীকৃষ্ণপুর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন এবারের চিঠি। সুচেতনা প্রাত্যহিকী, মানো বা না মানো, মিথ্যের একটা মনোমোহিনী শক্তি আছে। বাল্যকালে মায়ের কোলে যখন ঘুমোতাম, তখন ঘুম আসবার আগে মা কতই না আজগুবি গল্প বলতেন তার ইয়ত্তা নেই। একদিন রবীন্দ্রনাথের বীরপুরুষ কবিতা নির্ভর নৃত্যনাট্য দেখে একেবারে অভিভূত হয়ে পড়েছিলাম সেই ছেলেবেলায়। বীরপুরুষের মায়ের কি শান্তি! পরক্ষণেই আফসোস, ধুর, বাস্তবে কি সম্ভব? রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। মিথ্যে বলাও একটা আর্ট, উপস্থিত বুদ্ধির বেশ প্রয়োজন তাতে। ওপাড়ার যদুবাবু একদিন মিথ্যে বলে ডাকাত দলের হাত থেকে রক্ষা পেয়েছিলেন। আর পথের পাঁচালী উপন্যাসের অপু দুর্গা রেল লাইন দেখতে গিয়ে বাড়িতে পৌঁছে মায়ের কাছে এক ঝুড়ি মিথ্যা বলেছিল। যাক সে কথা, মিথ্যে যখন গুজবের রূপ নেয় তখন তার রূপ কিন্তু বড্ড ভয়ঙ্কর। মিথ্যে গুজবের শিকারে কত নিরীহ মানুষের প্রাণ যায় অকালে, উদাহরণ ভুরি ভুরি। মিথ্যে বলে ঠুনকো ব্যক্তিত্ব বাড়ান অনেকে। মিথ্যে আসলে হীনমন্যতার প্রকাশ। হয়তো সাময়িক সম্ভ্রম, শ্রদ্ধা সমীহ আদায় করা যায় তাতে, কিন্তু পরে কেউ তাকে বিশ্বাস করে না। শ্রদ্ধা ভালোবাসা চিরতরে নষ্ট হয়ে যায়। অপরপক্ষে সত্য সুন্দর জীবনের মহান আদর্শ। সত্য বলে নির্মল আনন্দ লাভ করা যায়, তাই তো সত্য সুন্দর। প্রয়োজনে মিথ্যা যদিও সঞ্জীবনী শক্তি। কিভাবে? তোমায় এক গল্প বলি শোনো।
বাবা আইসিইউ বেডে, হার্ট অ্যাটাক। ইচ্ছে না থাকলেও মেধাবী ছেলে সোহমকে মায়ের চাপে ডাক্তারের প্রবেশিকা পরীক্ষা দিতে যেতেই হলো সেদিন কলকাতায়। পরীক্ষার হলে ঢোকার মুখেই সোহমের ফোন মাকে, মা বাবা কেমন আছেন এখন? তোর বাবা ভালো আছে রে, এই তো আইসিইউ বেড থেকে এখন জেনারেল বেডে, অনেকটা ভালো আছে। বাবার উন্নতির কথা শুনে উৎকণ্ঠা শূন্য সোহম। বাবা ভালো আছে, জেনারেল বেডে এখন। সর্বশক্তি দিয়ে সে পরীক্ষা সম্পূর্ণ করে। ভালো হয়েছে পরীক্ষা, তার মনে আনন্দ। বাড়ি ফিরে জানতে পারে মা মিথ্যে বলেছেন, বাবা আইসিইউ বেডেই মারা গিয়েছেন। বাড়ি ফিরে ছেলের সে কি কান্না। সেই ছেলে আজ প্রতিষ্ঠিত ডাক্তার। মায়ের মিথ্যেতে তার স্বপ্ন পূরণ। মিথ্যে বহুরূপী, মিথ্যে বাঁচায়, মিথ্যে ঠকায়, তবে অপ্রয়োজনে মিথ্যে কাম্য নয়। মিথ্যে আদর্শে দেশ জাতির সমৃদ্ধি তো ঘটে না, বরং ঘটে অধঃপতন। তাই সত্য থাকুক। আশিস চক্রবর্তী, শ্রীকৃষ্ণপুর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে। তাপস সাহা, শেওড়াফুলি, হুগলী থেকে লিখছেন এবারের চিঠি। সালটা উনিশশো তিয়াত্তর। তখন আমি ক্লাস নাইনে পড়ি। আমাদের এলাকা থেকে প্রায় মাইল দশেক দূরে পাঁচলার হাকুলা বলে জায়গায় ঠিক বোম্বে রোডের ধারে নতুন একটি সিনেমা হল খুলেছিল, নাম অপ্সরা। শুরুতেই নিয়ে এলো তখনকার তরুণ তরুণীদের কাছ থেকে হট কেকের মতন সেই ছবি, যা দেখতে ছুটত তখন সবাই, রাজ কাপুর পরিচালিত ববি। ব্যাস, আর যায় কোথায়। দেখতাম প্রায় রোজ স্কুল পালিয়ে অপ্সরায় ববি দেখতে যাচ্ছে তরুণ, বিমল, উৎপল, বিদ্যুৎরা। একবার নয়, একাধিকবার। আমাকে ওরা বারবার বলতে থাকলো, তাপস দেখে আয়, এমন ছবি কখনো দেখিসনি। কিন্তু আমাদের স্কুলের অত্যন্ত কড়া ইংরেজির শিক্ষক ছিলেন স্বয়ং আমার থেকে আঠারো বছরের বড় দাদা। বন্ধুদের বললাম, মরে গেলেও আমি দাদার চোখে ফাঁকি দিয়ে স্কুল পালিয়ে যেতে পারবো না ভাই। কিন্তু ওই বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস।
কথার প্রলোভনে একদিন তো আমি ও আর আমার আর এক সহপাঠী স্বপন ববি দেখতে গেলাম। যাবার আগে বাড়িতে মাকে বলেছিলাম ওই দিন ফিজিক্স প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য বাড়ি ফিরতে দেরি হবে। ঘটনাচক্রে কিছুদিন পরেই আমার এক দিদি স্বপনের বাড়িতে কোনো এক কারণে যেতেই জানতে পারে স্বপন নাকি বলেছিল ওই দিন ছিল কেমিস্ট্রি প্র্যাকটিক্যালের ক্লাস। ব্যাস, আর যায় কোথা, ধরা পড়ে গেলাম দুজনেই। তারপর তারপর দুজনের কপালে জুটল মিথ্যেকথা বলার পুরস্কার হিসেবে বেদম মার। কিন্তু তার থেকেও বেশি দুঃখটা কি জানো প্রাত্যহিকী? সেই যে ববি দেখার জন্য এত কাণ্ড, মিথ্যেকথা বলা, ধরা পড়ে উত্তম মধ্যম খাওয়া, সেই ববি কিন্তু আমার আর স্বপনের সেদিন দেখা হয়নি। গিয়েছিলাম আমরা এগারো সপ্তাহ পর। ততদিনে ববির বদলে সিনেমা হলে চলে এসেছে নতুন ছবি। একেই বলে অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। তাপস সাহা, শেওড়াফুলি, হুগলী থেকে। ছেলেবেলায় বা কিশোরবেলায় এমন কত না মিথ্যেকথা আমাদের সকলেরই স্মৃতিতে কম বেশি রয়েছে, তাই না? স্বপন কুমার প্রামাণিক, হানুভুইঞা, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন। বিষয় প্রসঙ্গে উদ্ধৃতি দিয়ে রবি ঠাকুরের দেবতার গ্রাসের সেই পংক্তি, মোক্ষদার কাকতি, কি বলেছি রোষবশে ওগো অন্তর্যামী, সেই সত্য হল, সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর। এরপর রাখালের পরিণতি গঙ্গা বক্ষে বিসর্জনের করুণ কাহিনী। সাগর যাত্রাকালে দুরন্ত নাছর রাখালের প্রতি ক্ষুব্ধ মা বলেছিল, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। তাকেই সত্য ধারণায় সংস্কারবদ্ধ মাঝি জলোচ্ছ্বাস বিক্ষুব্ধ সাগরকে থামনাতে মানত রক্ষার হুকুম দাও তারে ফেলে। বাহিরে সত্যি, অন্তরে মিথ্যার এ কাহিনী, এ কাহিনী যা কুসংস্কারের বিষময় পরিণতি কবিতার উপজীব্য। সত্যের পথ ঋত পথ। মনীষী বাণী, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কোনো কিছুর জন্য সত্যকে নয়। কিন্তু সত্য যখন বৃহৎ স্বার্থের পরিপন্থী হয় তখন ছদ্ম অথবা মিথ্যার আশ্রয়ে গুরুত্ব পায়।
স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী ননীবালা দেবী বাল্যবিধবা হয়েও সমাজ অনুশাসনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে দীক্ষাগুরু ভাইপো অমর চ্যাটার্জির নির্দেশে প্রেসিডেন্সি জেলে আটক রামচন্দ্রবাবুর মিথ্যে স্ত্রী সেজে দেখা করেন, তার লুকানো মশার পিস্তলের হদিশ নিয়ে আসেন। একসময় ইংরেজ পুলিশের হাতে বন্দী হয়ে জেলের আলো বাতাসহীন দমবন্ধকর পানিশমেন্ট সেলে অশোক অকথ্য নির্যাতনেও তিনি সহযোগী যোদ্ধাদের নাম জানেন না বলে মিথ্যা বিবৃতি দেন বিপ্লবী ননীবালা দেবী। কানাইলাল দত্ত কুখ্যাত দেশদ্রোহী নরেন গোসাইকে সত্যেন বসুর সহযোগে গুলিতে হত্যার অপরাধে গ্রেফতার হন। পরবর্তীতে বিচারে ফাঁসির হুকুম হলেও সহযোগী সত্যের নাম নেননি তিনি। কিছুতেই বলেননি সঙ্গে ছিল সত্যেন। তিনি মিথ্যে বলেছিলেন সেদিন, আমি একাই ওকে গুলি করেছি। গোয়েন্দারা জানতে চান, রিভলভার পেলে কোথায়? উত্তর দিয়েছিলেন কানাইলাল, ক্ষুদিরামের আত্মা দিয়েছে। এমনই কত ঐতিহাসিক মিথ্যা, সে মিথ্যার কদর আমরা জানি। সে ইতিহাসের পরতে পরতে জড়িয়ে রয়েছে এমন কত মিথ্যের কথা যারা এনে দিয়েছে আমাদের স্বাধীনতা। আবার আমার আত্মীয় মাতৃহারা সেই শিশুটি বড় হয়েও বাবার প্রবোধ বাক্যে আজও সে বিশ্বাস করে তার মা ঈশান আকাশের একটা তারা। এমন এক নিপাট মিথ্যে প্রকট এক সত্য হয়ে মাকে বাঁচিয়ে রাখে ছেলের বুকের খাঁচায়। এমন মিথ্যে থাকুক না হয়। স্বপন কুমার প্রামাণিক, হানুভুইঞা, পূর্ব মেদিনীপুর থেকে। দেবাশিস চন্দ্র, বেথুয়াডহরি, নদীয়া থেকে লিখছেন এবারের চিঠি। সদা সত্য কথা বলিবে, মিথ্যে কথা নৈব নৈব চ। শব্দবন্ধ সমূহের একশো আশি ডিগ্রির বিপরীত একটি ঘটনা খুব মনে পড়ছে। মেয়ে অন্তপ্রাণ নিরক্ষর কানাইদা আমাদের অফিসেই কাজ করতেন। বৌদিরও অক্ষর জ্ঞান ছিল না। প্রত্যেক দিন বেলা দেড়টায় বৌদি কানাইদার টিফিন অফিসে দিয়ে যেতেন। কানাইদার আড়ালে বৌদি কানাইদার নেশা করা, গালমন্দ, মারধর করা প্রসঙ্গে দু একটা কথা বলতেন মৃদুভাষে। একদিন কানাইদার মেয়ে তার বাবা টিফিন নিয়ে এসেছে। কানাইদাকে তখন অফিসেরই কাজে বাইরে পাঠানো হয়েছে।
ভারী বিমর্ষ লাগছিল মেয়েটিকে। জিজ্ঞেস করাতে বলল, মায়ের খুব জ্বর। বললাম, তোর মায়ের কাছ থেকেই শোনা তোর বাবার মারের খবর। মারধর করে খুব বল, সেটা কমেছে? বেকার মাতাল একটা লোকের সঙ্গে আমার বিয়ে নিয়ে মাকে কাল রাতেও তুমুল মার গালাগালি সইতে হয়েছে বলেই টিফিন, ওষুধের প্রেসক্রিপশন, পথ্যের চিরকুট আমায় জিম্মায় রেখে চলে গেল সে। কি এক ঘোর যেন আমাকে দিয়ে মেয়েটার লেখার অনুকরণে একটা মিথ্যে বানানো চিঠি লিখিয়ে নিল। চিঠিটাকে ওই প্রেসক্রিপশন, চিরকুট ওসবের মধ্যেই রেখে দিলাম। কানাইদা এলো একটু পর। টিফিনের সময় বলল, পড়ে দাও তো মেয়ে কি কি আনতে বলেছে দেখি, আবার এত বড় কাগজে লিখেছে। কাগজটা দেখে বললাম, এ তো তোমার মেয়ের চিঠি তোমাকে লেখা কানাইদা। কানাইদা বলল, চিঠি মেয়ে লিখেছে? পড়ো তো শুনি, পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো। আমি পড়তে শুরু করলাম। বাবা, যদি তুমি কথা দাও মায়ের সঙ্গে আর কোনো দিনই কোনো রকম খারাপ ব্যবহার করবে না, তাহলেই আমি তোমার পছন্দের ওই লোকটাকে বিয়ে করতে রাজি। নাইবা হলো কলেজ পাশের পর চাকরি করে আমার আর মায়ের ইচ্ছা পূরণ। আমার মা যখন এত বছর অত্যাচার সহ্য করতে পেরেছে, আমাকেও পারতে হবে। তবে কথা দাও, মায়ের সঙ্গে আর কোনোদিন কোনো খারাপ ব্যবহার করবে না। ইতি তোমার আদরের মেয়ে। পুনশ্চ মাকে ভালো রাখবে কিন্তু, নিজেও ভালো থাকবে। অশ্রুসিক্ত কানাইদার মৃদু উক্তি, পাগলি মেয়েটা বড় হয়ে গেছে বুঝলে। সেদিনের সেই মিথ্যে চিঠিটা কানাইদার জীবনে আমূল পরিবর্তন এনেছিল। দেবাশিস চন্দ্র লিখলেন বেথুয়াডহরি, সেখান থেকে নদীয়া বেথুয়াডহরির চিঠি।